পাবজি, ফ্রি ফায়ার সহ সকল ক্ষতিকর অনলাইন গেম বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সাথে TikTok, Bigo live, PUBG, free fire, লাইকির মতো যত ধরনের ক্ষতিকর গেম এবং অ্যাপস বন্ধের নির্দেশ কেন দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত। দুপুরে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লার সমন্বয়ে গঠিত ভার্চুয়াল বেঞ্চ এই বিষয়ে আদেশ দেন। রিটকারী আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব এই তথ্য জানান। এই বিষয়ে শুনানি ও আদেশের জন্য দিন ঠিক করেছিলেন হাইকোর্ট। এই সময়ের মধ্যে সরকারের সংশ্লিষ্ট দফতরে পাঠানো লিগ্যাল নোটিশের কপি বিটিআরসি কর্তৃপক্ষকে সরবরাহ করতে বলা হয়। এর আগে গত চব্বিশ জুন মানবাধিকার সংগঠন ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশনের পক্ষে গেম ও অ্যাপগুলোর ক্ষতিকারক দিক তুলে জনস্বার্থে রিট দায়ের করা হয়।
ইয়াং জেনারেশন তারা ভীষণভাবে পড়াশোনা বাদ দিয়ে সারা দিনরাত এই যে গেমস ডিস্ট্রাকটিভ ওয়েতে তারা এটা ব্যবহার করছে এবং নেশাক্ত হয়ে পড়ছে। পাবজি, ফ্রি ফায়ার সহ এই জাতীয় সকল ক্ষতিকারক অনলাইন গেমসগুলির সকল প্রকার লিঙ্ক, ইন্টারনেট গেটওয়েজ আগামী তিন মাসের জন্য বাংলাদেশে বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।